আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মুফতি কারীমুল্লাহ ফয়েজী সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো। বিষয়টি হলো যে সাম্প্রতিক সময়ে আবু তাহা মোহাম্মদ আদনান উনি দ্বিতীয়বার ওনার স্ত্রীকে বিবাহ করেছেন, যেটা বর্তমান সময়ে বা এই খবরটা প্রচার হওয়ার সাথে সাথেই আমরা ইন্টারনেটের মাধ্যমে দেখেছি, আপনারাও দেখেছেন। তো আমরা অনেকের মন্তব্য আমরা লক্ষ্য করেছি, খুব কটাক্ষ করে বা খুব হেয় প্রতিপন্ন করে বলা হচ্ছে যে উনি হুজুর মানুষ, উনি নিজের স্ত্রীকে কয়েকদিন আগে তালাক দিলেন এবং এখন আবার নতুন করে কিভাবে বিবাহ করলেন। তো অনেকের প্রশ্ন যে স্ত্রীকে তালাক দেওয়ার পরে কি আবার বিবাহ করা যায় কিনা। আসলে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ আমাদের সমাজে আমরা দেখতে পাই যে অনেকেই তিন তালাক দেওয়ার পরেও সংসার করে তার স্ত্রীকে নিয়ে, আবার এক তালাক দেওয়ার পরেও করে, দুই তালাক দেওয়ার পরেও করে। তো এই বিষয়টা আমরা আমরা গুলাই ফেলি যে বিষয়টার ভিতরে আসলে কি আছে না আছে আমরা অনেকেই হয়তো বা জানি না। তো এই বিষয়টা একটু ক্লিয়ার করার চেষ্টা করব যে এক তালাক, দুই তালাক, তিন তালাক, এক তালাক দেওয়ার পরে, দুই তালাক দেওয়ার পরে, তিন তালাক দেওয়ার পরে সে কি বিবাহ করতে পারবে কিনা তার স্ত্রীকে, বা এই বিষয়টা কি, এটা যদি আমরা না জানি তাহলে কিন্তু আমাদের পেছ লাগে। এবং আমরা মুসলমান হওয়ার পরেও একজন অন্যজনকে আমরা বিভিন্নভাবে কথার মাধ্যমে হোক বা বিভিন্ন আকার ইঙ্গিতে আমরা তাদেরকে কটাক্ষ করার চেষ্টা করি। তো তালাক একটা জঘন্য কাজ, এটা কোনো ক্রমেই ভালো কোনো কাজ না। এটা আল্লাহ তাআলার কাছে সবচেয়ে অপছন্দনীয় একটা হালাল কাজ। এটা হালাল, তবে আল্লাহ তাআলার কাছে খুবই অপছন্দনীয়। তালাক কখনোই ভালো কোনো কাজ না। তো যদি একান্ত প্রয়োজনে তালাক যদি দিতেই হয়, তাহলে যদি কোনো ব্যক্তি একটা তালাক দেয়, আমি তালাকের বিষয়টা বলতেছি আপনাদের সাথে, যদি কোনো ব্যক্তি একটা তালাক দেয় আর ওই ব্যক্তি একটা তালাক যদি সে তালাকে বাইন দিয়ে থাকে, তাহলে তাকে নতুন করে বিবাহ করতে হবে। যদি তিন ইদ্দতের ভিতরেও সে যদি বিবাহ করতে চায়, আনতে চায়, তার স্ত্রীকে বিবাহ করে আনতে হবে। আর যদি তালাকে রেজিই দেয়, এক তালাক দেখ অথবা দুই তালাক, তালাকে রেজি যদি দেয়, তাহলে তিন ইদ্দতের ভিতরে, মানে আমরা যেটাকে বলি 3 মাস, 3 মাসের ভিতরে সে যদি আনতে চায়, তাহলে তার মৌখিক কথার মাধ্যমে বা সে যদি স্বামী সুলভ কোনো আচরণ তার স্ত্রীর সাথে করে, তাহলে সেটা রাজাত হয়ে যাবে, মানে ফিরে আসবে, এখানে বিবাহ আর লাগবে না। আর যদি বাইন দেয় দুই তালাক বা এক তালাক, তাহলে তাকে নতুন করে বিবাহ করতে হবে। সেটা হতে পারে 3 মাসের ভিতরে অথবা বাহিরে।
আর এই রেজি তালাকটা, এটা যদি আপনার একটা দেয়, একটা দিয়ে যদি সে 3 মাস অপেক্ষা করে, সে যদি তার স্ত্রীকে ফিরিয়ে না আনে, তাহলেও কিন্তু আবার নতুন করে বিবাহ করলে আনতে পারবে। দুইটাও যদি দেয়, তাহলেও সে যদি 3 মাসের ভিতরে ফিরায় না আনে, 3 মাস পরে যদি আনতে যায়, তাহলে তাকে নতুন করে বিবাহ করতে হবে। যদি কোনো ক্রমে তিন তালাক দিয়ে দেয়, সেটা হতে পারে তালাকের রেজি অথবা হতে পারে তালাকে বাইন, তাহলে তিন তালাক যদি দিয়ে দেয়, তাহলে আর এই স্ত্রীকে ফিরিয়ে আনতে পারবে না যতক্ষণ পর্যন্ত না ওই স্ত্রী অন্য কোনো স্বামী গ্রহণ করে। অন্য কোনো স্বামী গ্রহণ করা পর্যন্ত, এবং গ্রহণ করতে হবে তার সাথে তার সহবাস হতে হবে, সহবাস হতেই হবে তাকে। যদি হয় তাহলে এরপরে যদি ওই স্বামী যদি স্বেচ্ছায় তাকে যদি ছেড়ে দেয়, তাহলে প্রথম স্বামীর কাছে যদি আসতে চায়, প্রথম স্বামী যদি তাকে বিবাহ করতে চায়, তাহলে করতে পারবে। তাহলে আমরা কি বুঝলাম, যদি কোনো ব্যক্তি এক তালাক দেয় অথবা দুই তালাক দেয়, সেটা হতে পারে রেজি অথবা বাইন। যদি রেজি তালাক দেয়, তাহলে 3 মাসের ভিতরে সে যে কোনো সময় ফিরিয়ে আনতে পারবে। সে মৌখিক কথার মাধ্যমে ফিরিয়ে আনতে পারবে অথবা তার আচরণের মাধ্যমে। সে যদি তার স্ত্রীর সাথে স্বামী সুলভ কোনো আচরণ করে, তাহলে সে ফিরে আসবে। আর যদি বাইন তালাক দেয়, তাহলে তাকে বিবাহ করে আনতে হবে, বিবাহ করতে হবে নতুন করে। আর যদি তিন তালাক দিয়ে দেয়, তাহলে স্ত্রীকে অন্য স্বামী গ্রহণ করতে হবে, তার সাথে সহবাস হতে হবে। ওই স্বামী স্বেচ্ছায় যদি ছাড়ে, তাহলে প্রথম স্বামী বিবাহ করলে করতে পারবে। এখন আমরা যে বিষয়টা নিয়ে কথা বলতেছি, হুজুর আবু ত্বহা আদনান সাহেব তার স্ত্রীকে ছেড়ে দিয়েছে, আমরা এটাই জানি। কিন্তু আমরা ওইটা জানি না যে সে কত তালাকের মাধ্যমে তার স্ত্রীকে তালাক দিয়েছিল, আমরা এটা জানি না। যদি এক তালাকের মাধ্যমে সে যদি ছেড়ে থাকে, তাহলে অবশ্যই সে তার স্ত্রীকে আনতে পারবে। যদি দুই তালাকের মাধ্যমেও যদি ছেড়ে থাকে, তাহলেও সে আনতে পারবে 3 মাসের ভিতরে। আর যদি কোনো ক্রমে তিন তালাক দিয়ে থাকে, তাহলে 3 মাসের ভিতরে আনতে পারবে না। অন্য স্বামীর কাছে যদি বিবাহ বসে, বিবাহের পরে যদি তার সাথে সহবাস হয়, এরপরে ওই স্বামী যদি স্বেচ্ছায় তাকে ছাড়ে, তার ঘরেও কিন্তু তার 3 মাস ইদ্দত পালন করতে হবে। অর্থাৎ মোটামুটি এখানে 6 মাসের ভিতরে সে আর বিবাহ করতে পারবে না যদি তিন তালাকের মাধ্যমে ছেড়ে থাকে। তো আমরা জানি না আসলে কত তালাকের মাধ্যমে ছাড়া হয়েছিল। তো আমরা এইটা বলবো যে যেহেতু একজন পরিচিত মানুষ, কাজটা হয়ে গেছে এরকম, তো আমরা বলবো যে জাতির স্পষ্টতার জন্য যেন ওই বিষয়টা ক্লিয়ার করা হয় যে কত তালাকের মাধ্যমে ছাড়া হয়েছিল এবং ওই তালাকটা কি ছিল, রেজে ছিল নাকি বাইন তালাক ছিল। এবং যদি তিন তালাক না হয়ে থাকে তাহলে তো অবশ্যই যে কোনো সময় সে বিবাহ করতে পারবে, 3 মাসের ভিতরে করতে পারবে, 3 মাসের পরেও যে কোনো সময় সে করতে পারবে। তো এই বিষয়টা জানা থাকলে ওই প্রশ্নগুলো আর জাগে না। আর না হয় অনেকেই বলা বলি করবে যে আমরা করলেই দোষ আর হুজুর করছে তার কোনো দোষ নেই। এই বিষয়গুলো থেকে বেঁচে থাকতে আমাদের স্পষ্টতার দিকে যেতে হবে। তো আশা করি আমরা এই আলোচনার মাধ্যমে একটু হলেও আমরা বুঝতে পারছি যে তালাকের বিষয়টা। এক তালাক, আপনারা যদি, আমি কাউকে তালাক দেওয়ার কথা বলবো না, কারণ আমরা যখন ইফতা পড়ি, যেটাকে মুফতি বলে, তো আমরা আমাদের ক্লাসরুমের বাহিরে আমরা লিখে রেখেছিলাম যে যদি তালাক দিতেই হয়, তালাক তো আর কেউ সাধে দেয় না বা স্বেচ্ছায় দেয় না, যদি একান্ত চাপে পড়ে বা কষ্টে বা যেভাবেই হোক যদি তালাক দিতেই হয়, এক তালাকের বেশি নয়, একটা তালাক। এটা আমরা আমাদের স্লোগান ছিল, আমরা ক্লাসের বাইরে এটা লিখে রেখেছিলাম, কারণ আমরা জানতাম আমাদের কাছে অনেক মানুষ আসতো যে তাদের অবস্থা আমরা দেখতে পাইতাম যে তাদের কি একটা অবস্থা। তিন তালাক দেওয়ার পরে যখন স্বামী তার স্ত্রীকে নিতে চায়, যখন সে নিতে পারে না, অনেক কষ্ট হয়। তো এই কারণে আপনাদেরকেও বলবো, যদি একান্ত প্রয়োজনে তালাক দিতেই যদি হয় তাহলে একটার বেশি নয়, একটা দিয়ে স্ত্রীকে ছাড়া যায়, তবে একটা যদি দেন তাহলে যে কোনো সময় আপনি ফিরায় আনতে পারবেন, দুইটাও যদি দেন তাহলেও আনতে পারবেন। যদি ঘটনাক্রমে কোনো ক্রমে যদি আপনি তিনটা দিয়ে ফেলেন তাহলে আপনার স্ত্রীকে অন্য জায়গাতে বিবাহ বসতে হবে, অন্য স্বামীর সাথে তার সহবাস হতে হবে, এরপরে যদি ওই ব্যক্তি ছাড়ে তাহলে আপনি বিবাহ করলে করতে পারবেন। এ কারণে বলবো যে যদি দিতেই যদি হয়, আপনি যদি টিকতে না পারেন, আপনার যদি অনেক কষ্ট হয়, আপনার যদি অনেক যন্ত্রণা হয়, যদি দিতেই যদি হয় তাহলে একটা, একটার বেশি নয়। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।